আচ্ছা আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের একটা স্পেশাল মিটিং ছিল উপদেষ্টা পরিষদের স্পেশাল মিটিংটা আয়োজনের উদ্দেশ্য ছিল আমাদেরকে নারী ও শিশু নির্যাতন দমন আইন যেটা সেটা আমরা দেশের বর্তমান পরিস্থিতিতে যেভাবে ধর্ষণ বেড়ে যাচ্ছে বিচারের দাবি উত্থাপিত হয়েছে সেইগুলি বিবেচনায় রেখে আমরা অ্যামেন্ডমেন্ট করার জন্য এখানে বসেছিলাম সেখানে আমাদের এই আইনটার ব্যাপারে নীতিগতভাবে এটা গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে আমি ডিটেল কিছু বলছি না আরও কিছু ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে সিদ্ধান্তগুলো আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা রেজওয়ান হাসান আপনাদের বলবেন তারপর আইনের মধ্যে কি পরিবর্তন নীতিগত সিদ্ধান্ত হচ্ছে সেটা আমি বলবো কাল এবং বৃহস্পতিবারে এই অ্যামেন্ডমেন্টটা আমরা চূড়ান্তভাবে অনুমোদন দেবে বলে আশা করছি উপদেষ্টা মণ্ডলী অনুমোদন দেবেন বলে আশা করছি আমাদের এই ধর্ষণের বিচারের ক্ষেত্রে বিলম্ব হওয়ার একটা বড় কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ডিএনএ ল্যাব না থাকা এই মুহূর্তে একটি আছে আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এবং চট্টগ্রামে এবং রাজশাহীতে দ্রুততার সাথে আরও দুইটা ল্যাব ডিএনএ ল্যাব স্থাপন করব আরেকটা সিদ্ধান্ত হয়েছে যে বিশেষ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে দ্রুত কিছু সংখ্যক বিচারক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে যাতে করে ধর্ষণ সহ অন্যান্য মামলার বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করা যায় আবার দ্রব্যমূল্য স্থিতিশীল রয়েছে এইটা বিবেচনায় নিয়ে দ্রব্যমূল্য যাতে থাকে এটা নিশ্চিত করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সবসময় বাজার মনিটর আমদানি সরবরাহ এই সকল বিষয়ে খেয়াল রাখার জন্য দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছে আমরা আরও লক্ষ্য করছি যে মাজার ভাঙার নামে একটা নৈরাজ্য চলছে এতদিন সরকার মাজার ভাঙার বিরুদ্ধে রিয়াক্টিভ অবস্থানে ছিল গ্রেফতার হয়েছে দোষী ব্যক্তিদেরকে আইনের মুখোমুখি করা হচ্ছে কিন্তু এখন সরকার সকলের উদ্দেশ্যে সতর্ক করে দিয়ে বলতে চায় যে এই মাজার ভাঙার ব্যাপার সরকার আর কোনোভাবেই গ্রহণ করবে না এবং সকলকে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে অনুরোধ করা হচ্ছে নতুবা তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এবার আমি আমাদের আইন উপদেষ্টা মহোদয়কে নারী ও শিশু নির্যাতন দমন আইনে যে সংশোধনীগুলো প্রস্তাব করা হয়েছে এবং যেগুলো নীতিগতভাবে অনুমোদন করা হয়েছে সেগুলো উপস্থাপনের জন্য অনুরোধ করছি আচ্ছা এই আইনে আপনাদেরকে অলরেডি আমি দুটা সাংবাদিক সম্মেলনে বলেছিলাম বিচারের এবং তদন্তের সময় কমিয়ে দেওয়া হচ্ছে এর বাইরে যে গুরুত্বপূর্ণ যেই ব্যাপারে নীতিগত সম্মতি উপদেষ্টা পরিষদ জ্ঞাপন করেছে সেটা আপনাদের জানাচ্ছি একটা হচ্ছে শুধু শিশু ধর্ষণ মামলার আলাদাভাবে বিচার করার জন্য শিশু ধর্ষণের মামলার বিচার করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল স্থাপনের বিধান রাখা হয়েছে এটা সবাই নীতিগতভাবে সম্মত হয়েছে আরেকটা হচ্ছে আমাদের অনেক এই নারী ও শিশু নির্যাতন দমন আদালত দেখা যেত মামলার জট লেগে যেত কারণ এখানে দুই ধরনের মামলা আসত একটা হচ্ছে সম্মতি সহ যে সমস্ত ধর্ষণের ঘটনা ঘটতো যে বিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে এই সমস্ত মামলার অনেক আধিক্য ছিল অনেক আধিক্য ছিল এই মামলাগুলাই বেশি ছিল আর সম্মতি ব্যতিরিকে যে ধর্ষণের ঘটনা সেই মামলাগুলোর বিচার জন্য আটকে থাকতো সেই জন্য আমরা এই আইনের মধ্যে বিধান করেছি বিয়ের প্রলোভন দেখিয়ে সম্মতি নিয়ে প্রতারণামূলকভাবে হোক বা বিয়ের প্রলোভন নিয়ে হোক সম্মতি ক্রমে যেই ধর্ষণের ঘটনাগুলোর বিচার সেটা একটা আলাদা অপরাধ আর হচ্ছে সম্মতি ব্যতিরিকে মাগুরার ক্ষেত্রে বরগুনার ক্ষেত্রে যেই ঘটনাগুলো ঘটেছে সেই ধর্ষণের ঘটনাগুলার আলাদা আলাদা একটা অপরাধ হিসাবে এখানে আইডেন্টিফাইড হয়েছে এবং দ্বিতীয় শ্রেণীর যে অপরাধ বললাম সম্মতি ব্যতিরেকে যে ধর্ষণ সেটার ক্ষেত্রে বিচার এবং তদন্তের সময় কমানো হয়েছে আমরা এটার উপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে কিছু ডেফিনেশন এনেছি ধর্ষণের মামলার ডেফিনেশন পরিবর্তন করে শুধু পুরুষ কর্তৃক না যে কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণকে শাস্তিযোগ্য করা হচ্ছে এছাড়া ধর্ষণের সংজ্ঞাটাকে ওয়াইড করা হয়েছে বলাৎকারকে এর মধ্যে ইনক্লুড করা হয়েছে যে কোনো আমি খুব বিশদ বর্ণনা যাচ্ছি না আপনাদেরকে শুধু বলতে চাচ্ছি বিএনডব্লু এল এর মামলাতে যে ডেফিনেশনটা ছিল সেটা অনেকাংশ এখানে আনা হয়েছে শুধুমাত্র প্রকৃত মানে পেনিট্রেশন না যদি অন্য কোনো বস্তু ব্যবহার করা হয় বা আপনার পায়ুপথে বা যে কোনোভাবে যদি ধর্ষণ করা হয় সেটাও আমরা ধর্ষণের শাস্তির আওতায় আনছি এটা আপনারা মানে যে কোনো ফর্মে যদি ধর্ষণ হয় এটা আমরা ওয়াইড করে দিচ্ছি আর থার্ড যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হচ্ছে সেটা হচ্ছে ডিএনএ রিপোর্ট পাওয়ার অপেক্ষায় অনেক মামলা বছরের পর বছর ঝুলে থাকত তো আমরা এই আইনে বিধান করেছি ডিএনএর রিপোর্ট ছাড়াই আদালত যদি মনে করে মেডিকেল সার্টিফিকেট এবং পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে বিচার সম্ভব তাহলে আদালত ডিএনএ সার্টিফিকেট ছাড়াই মামলা দ্রুত বিচার করার জন্য মেডিকেল সার্টিফিকেট এবং পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে বিচার করবে এছাড়া আমরা ভিকটিমদের প্রোটেকশনের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা করেছি ওনাদেরকে ক্ষতিপূরণ দান করার ব্যবস্থা করেছি এবং ধর্ষণকালে বা ধর্ষণের উদ্দেশ্যে ধর্ষণ করতে যদি ব্যর্থ হয় ধর্ষণকালে ধর্ষণকালে বা ধর্ষণ করার উদ্দেশ্যে যদি কোনোরকম জখম করা হয় গুরুতর জখম বা সাধারণ জখম সেটাকেও আমরা কঠোর শাস্তির ব্যবস্থা করেছি আপনারা বৃহস্পতিবার দিন এটা চূড়ান্ত অনুমোদন হয়ে যাবে আমরা আশা করছি এরপর আপনারা খুব দ্রুত গেজেট নোটিফিকেশন হয়ে যাবে এটা আপনারা খুব দ্রুত আপনারা কপি পেয়ে যাবেন তবে আপনাদেরকে একটা জিনিস ক্ল্যারিফাই সাথে মাগুরায় আসিয়া হত্যা এবং ধর্ষণ মামলার বিচারের সম্পর্ক নাই ওই বিচারে গিয়ে চলেছে নিজস্ব গতিতে এবং আমরা মনে করি খুবই দ্রুততার সাথে এই মামলার বিচার হবে এই মামলার তদন্ত কার্য সমাপ্তির পথে ডিএনএ রিপোর্ট পাওয়া যাবে দুই তিন দিনের মধ্যে তদন্ত কার্য সমাপ্তির পথে আমরা আশা করছি আগামী কয়েক দিনের মধ্যেই এই মামলার বিচার শুরু হয়ে যাবে এবং খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে যেহেতু অকারটা অনেক প্রমাণ রয়েছে আপনাদের যদি অন্য কোনো বিষয়ে প্রশ্ন থাকে জাস্ট দুইটা তিনটা প্রশ্ন করবেন রোজা আছে আমাদের যে কেউ বলবেন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা পার্টিকুলারলি এটা নিয়ে সমস্ত আমাদের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয় আমাদের সবসময় কিন্তু পদক্ষেপ নেওয়া হয় যখন এই ধরনের ঘটনা ঘটে আমরা পদক্ষেপ নেই এবং দু একটা ক্ষেত্রে ব্যর্থতার ঘটনা থাকলে অধিকাংশ ক্ষেত্রে আমরা এই ঘটনাগুলো এড়াতে সক্ষম হয়েছি আজকে সার্বিকভাবে শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এখানে আমাদের প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন আমাদের পরিবেশ উপদেষ্টা রেজওয়ান হাসান বক্তব্য দিয়েছেন আমরা বক্তব্য দিয়েছি আমরা একটা কথাই বলেছি দেশের এই সংকটময় পরিস্থিতিতে আমাদেরকে আরও বেশি দায়িত্বশীল হয়ে উদ্যোগী হয়ে সবাই মিলে সমন্বিতভাবে কাজ করতে হবে এটাই মূলত বক্তব্য ছিল আপনার যদি কাজ শেষ করে দিন জি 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 আমি আপনাকে ক্ল্যারিফাই করছি ডিএনএ ল্যাব চারটা তিনটা চারটা আছে কিন্তু পরিপূর্ণ হান্ড্রেড পারসেন্ট ডিএনএ ল্যাব কিছুটা আছে ডিএনএ স্ক্রিনিং করে শুধু আর সম্পূর্ণ ফুল ফ্লেজের ডিএনএ যে ল্যাব যেটা বলে সেটা শুধুমাত্র সিআইডিতে আছে বাকি যেটা আছে ওরা এদের শুধুমাত্র ডিএনএ স্ক্রিনিং যেমন মেডিকেলেরটা ঢাকা

ও আচ্ছা ফাইন আপনি যখন প্রশ্ন করেছেন আপনাকে একটা কথা বলি মিথ্যা মামলার ক্ষেত্রেও এখন একটা কঠোর বিধান আছে আগে বিধান ছিল যে মিথ্যা মামলায় যারা মিথ্যা মামলার যারা ভিক্টিম তাদেরকে অভিযোগটা জানাতে হতো আমাদের বিচার সম্পন্ন হওয়ার পর কোনো বিচারকের যদি মনে হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তাহলে উনি সত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন অ্যাবিউজ হতে পারে হলে আমরা লক্ষ্য রাখবো পরে আবার আইনের পরিবর্তন হবে আপনার সবাই ভালো থাকবেন সবাইকে আমাদের তিনজনের পক্ষ থেকে ধন্যবাদ